আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই অবগত রয়েছেন। আগামী ৯ তারিখ থেকে খাদ্যের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। ১৪টি পদ দিয়ে পরীক্ষা শুরু হবে। তো এই পদগুলো লিখিত আকারেই হচ্ছে, তো যার কারণে স্বাভাবিকভাবেই সবার প্রশ্ন জাগতেছে, সামনের যে বড় বড় পদগুলো রয়েছে ওগুলোর পরীক্ষা কি এমসিকিউ আকারে নাকি লিখিত আকারে নাকি দুটোই হবে? এই বিষয়টা জানার খুব ইচ্ছা সবার। তো আসলে এই পরীক্ষার পদ্ধতিটা এত জগা খিচুড়ি রয়েছে খাদ্যের, যে দেখবেন সাহস করে এই পরীক্ষা নিয়ে কেউ কথাই বলবে না, বেশিরভাগ মানুষ কথা বলতেছে না। আপনারা দেখেন কোথাও পাবেন না, এক দুজন হয়তো কথা বলতে পারে, না হয় নীরব আছে, কেউ কথা নিয়ে মানে পরীক্ষা নিয়ে কথা বলে না, কারণ বললেই সমস্যা আছে। তারা বলবে একরকম, পরীক্ষা হয়তো হবে আরেক রকম, তখন আপনারা ধুয়ে দিবেন। তো আমার ক্ষেত্রে সেম হতে পারে, কিন্তু তারপর আমি বলবো। আচ্ছা, খাদ্যের যে মান বন্টনটি তারা দিয়েছে খেয়াল করলে দেখবেন বাংলা ৩০, ইংরেজি ৩০, সাধারণ জ্ঞানে ২০, গণিতে ২০, এই হলো ১০০ নাম্বার, বাকি ১০ নাম্বার হবে ভাইবা। এটা তারা তারপর বলছে যে উত্তীর্ণ প্রার্থীদের জন্য ভাইবা অনুষ্ঠিত হবে, ৫০% নাম্বার মিনিমাম পেতে হবে, সময় ১.৫ ঘন্টা, ৯০ মিনিট। তো এই প্যাটার্নটা চিন্তা করলে স্বাভাবিকভাবে যে কেউ বলবে এটা হয়তো লিখিত পরীক্ষা। আচ্ছা, তার মানে কি তাহলে লিখিত পরীক্ষা হবে এই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক সহ, বিশেষ করে এই দুটো পদের কথাই যদি আমরা আলাদা করে বলি, তাহলে কি লিখিত পরীক্ষা হতে যাচ্ছে? বিষয়টা হচ্ছে এই মান বন্টনটা ঠিকই আছে, এটা লিখিতর ক্ষেত্রে হয়তো এইভাবে হতে পারে, কিন্তু এইটার দেওয়ার কারণে যে এমসিকিউ পরীক্ষা হবে না এইটা আপনি বলতে পারবেন না। কারণ দেখেন, দুটো কারণ আমি বলি। প্রথম যে কারণ সেটা আগে বলে দিচ্ছি, সেটা হচ্ছে গত ৬-৭ মাস আগে এই একটা মিটিং হয়েছিল খাদ্যের বিভিন্ন বিষয়াদি নিয়ে, সেইখানে তারা উল্লেখ করেছিল যে প্রার্থী সংখ্যা যখন অনেক বেশি হয়ে যাবে তখন তারা প্রিলি পরীক্ষা নিতে পারে কমিয়ে দেওয়ার জন্য। তাহলে স্বাভাবিকভাবে আপনি যদি ধরেন এই যে পদ দুটো রয়েছে, তারপর অন্যান্য পদ, আপনার কি মনে হয় প্রার্থী সংখ্যা কি কম? লক্ষ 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 প্রার্থী, এই লক্ষ লক্ষ প্রার্থীকে কি এই লিখিত পরীক্ষার মাধ্যমে আলাদা করা সম্ভব, মানে বাদ দেওয়া সম্ভব? খুবই কঠিন কাজ। সহজ কাজ কোনটা? সেটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা, লক্ষ লক্ষ মানুষকে কমিয়ে দেবে। সুতরাং স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় প্রথমে হবে এমসিকিউ, ঠিক আছে, তারপর হবে ভাইবা, মানে লিখিত, তারপর ভাইবা। দু নম্বর যুক্তি হচ্ছে বিগত বছরের যত পরীক্ষার প্রশ্ন আপনারা দেখবেন বেশিরভাগ প্রশ্ন প্রথমে প্রিলি তারপর লিখিত, কখনো কখনো প্রিলির পরে লিখিত হয়ও নাই, ডিরেক্ট ভাইবা হয়েছে। তার মানে এমসিকিউ হবেই। আপনি বিগত সালের যদি প্রশ্ন দেখেন, আমরা একটা বই নিয়ে আসতেছি, প্রচুর প্রশ্ন পাবেন, লিখিত প্রশ্ন পাবেন, এমসিকিউ পাবেন। লিখিতের জন্য একটু লেট হচ্ছে, হয়তো দু একদিনের ভিতরে আসবে। ওখানে দেখবেন প্রচুর প্রশ্ন আমরা দিয়েছি, দেখবেন বেশিরভাগ প্রশ্নই হচ্ছে এমসিকিউ, ঠিক আছে। তার মানে এমসিকিউ পরীক্ষা হবে, মান বন্টনটাতে দিয়েছে এটাই শেষ কথা নয়, এটা তো থাকবেই। পাশাপাশি যেহেতু লক্ষ লক্ষ প্রার্থী হবে, সেহেতু প্রথমে কি হবে? এমসিকিউ হবে। তাহলে সামনের যে পদগুলো রয়েছে ওগুলো টেকনিক্যাল যে দু একটা পদ রয়েছে, যদিও অধিকাংশই পরীক্ষা হয়ে যাবে এই ৯ তারিখে, তারপর যদি দু একটা টেকনিক্যাল পদ থাকে, এর টেকনিক্যাল পদকে বাদ দিলে বাকিগুলো এমসিকিউ, লিখিত, দেন ভাইবা, এইভাবে হবে 95% সম্ভাবনা। বাকি 5% হচ্ছে যেহেতু আমি পরীক্ষা নেব না, সুতরাং কর্তৃপক্ষ তো চাইলে অনেক কিছু করতে পারে, পরিবর্তন করতে পারে। যেমন দেখেন, এর আগে পরীক্ষাগুলো বিভাগীয় শহরে হয়েছে এবং কিছু কিছু বড় বড় জেলা শহরে হয়েছে, কিন্তু এইবার যে হাবভাব দেখা যাচ্ছে মনে হচ্ছে যে পরীক্ষাগুলো সবগুলোই ঢাকা শহরে হবে। বাকি দেখা যাক তারা কি সিদ্ধান্ত নেয়, আপাতত এইটুকু মনে হচ্ছে। সুতরাং সবকিছুই সব বছর একই রকম হবে এমনটা কিন্তু নয়। সেই জন্য এই বিষয়গুলো অনেকে ভয়ে কথা বলে না, কারণ আপনারা পরে বলবেন বলছিলেন একটা হচ্ছে আরেকটা, কিন্তু মূলত বিষয়টা অনেকে বুঝতে চান না যে বাস্তবতাটা কি। হ্যাঁ, কারণ সব তো আর একরকম একই বছর একই পদ্ধতিতে অনুসরণ করা হয় না। তাহলে মুদ্রা কথা, মানবন্টনটা বুঝলেন, তারপর পরীক্ষার পদ্ধতি কিভাবে হতে পারে বুঝতে পারলেন, এবং পরীক্ষা কোথায় হতে পারে সেটাও বুঝতে পারলেন। তো এইটা ধরেই আপনাকে ওইভাবে চিন্তা করতে হবে, এর বাহিরে আসলে বলার কিছু নাই পরীক্ষার পদ্ধতি নিয়ে। আমি যেটা বললাম বাস্তবে প্র্যাকটিক্যালি চিন্তা করে ওইভাবে পড়াশোনা করবেন, ঠিক আছে? আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের পেজগুলোতে সংযুক্ত থাকবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। ফেসবুক পেজে থাকলে আরো অনেক কিছু জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।